আচ্ছা, আমরা আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্যাসের ক্ষেত্রে আমার মোট চারটা সূত্র আছে। একটা হচ্ছে রবার্ট বয়েল সূত্র, আর একটা গেলুসাকের সূত্র, আর একটা চার্লসের সূত্র, আর একটা অ্যাভোগাড্রোর সূত্র। আমরা আজকে রবার্ট বয়েলের সূত্রটা পড়ব। তো রবার্ট বয়েল মূলত দিছে কিসের সাথে কিসের সম্পর্ক? রবার্ট বয়েল আমাকে দিছে গ্যাসের চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক। এক্ষেত্রে স্থির রাখা হয়েছে কাকে? স্থির রাখা হয়েছে তাপমাত্রাকে। তো আমরা দেখি, এখানে রবার্ট বয়েল যে সূত্রটা প্রদান করছে উনি 1960 খ্রিস্টাব্দের সূত্রটা প্রদান করছে। তো ওনার সূত্রটা ছিল যে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের উপর প্রযুক্ত গ্যাসের আয়তন তার প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। যাক, আমরা আমরা সূত্রটা পেয়ে গেলাম। এখন জিনিসটা হলো ধরো আমার গ্যাসের প্যারামিটার মূলত তিনটা। একটা হচ্ছে চাপ, আর একটা হচ্ছে আয়তন, আর একটা হচ্ছে টেম্পারেচার। ঠিক আছে? এখন দেখো এখানে বলছে কি, গ্যাসের আয়তন ওই গ্যাসের উপর প্রযুক্ত চাপের সমানুপাতিক। তার মানে কি? ব্যস্তানুপাতিক। তার মানে আমি এখান থেকে কি লিখতে পারি? দেখো তো, এখান থেকে লিখতে পারি যে গ্যাসের আয়তন তার মানে ভি ব্যস্তানুপাতিক ওয়ান বাই পি। এই যে এইটা কি একটা সমানুপাতিক চিহ্ন। তো আমার সমানুপাতিক চিহ্ন থাকলে আমি ওটাকে উঠাই দিই, উঠাই দেওয়ার জন্য একটা ধ্রুবক আনি, সেটা আমি ধরে নিলাম K, K into one by P. এখন আমি যদি পক্ষান্তর করি তাহলে আমি কি পাই? পিবি সমান সমান কে। এই কে টা মূলত কি? কেটা হচ্ছে আমার কি? সমানুপাতিক ধ্রুবক। এখন আসো, সমানুপাতিক ধ্রুবক বলতে কি বোঝানো হয়? সমানুপাতিক ধ্রুবক বলতে মূলত বোঝানো হয় এমন একটা কন্ডিশন যেখানে তোমার গ্যাসটা মানে সমানুপাতিক ধ্রুবক বলতে বোঝানো হয় এমন একটা কন্ডিশন যেখানে সংখ্যাগত মানটা সবসময় স্থির থাকবে। তার মানে এইখান থেকে আমি বলতে পারি যে পি এবং ভি এর গুণফল সর্বদা ধ্রুবক থাকবে। এখন ধরো আমি যদি আরও কয়েকটা গ্যাস গ্যাস এবং চাপ নেই একটা কন্টেনারে। ধরো আমার এই একটা কন্টেনার, এই একটা কন্টেনারের উপর আমার নির্দিষ্ট পরিমাণ গ্যাস আছে, নির্দিষ্ট ভরের গ্যাস আছে। তো আমার ধরো একবার পি ওয়ান পরিমাণ চাপ দিলে আমার আয়তনটা হয়ে গেল ভি ওয়ান। দেন আমি আবার পি টু পরিমাণ চাপ দিছি, আয়তনটা হয়ে গেল ধরো এই অবধি ভি টু। তারপর আমি পি থ্রি পর্যন্ত চাপ দিলাম, দেন আমার আয়তনটা হয়ে গেল ভি থ্রি।
দেন আমি এইভাবে দিতে দিতে একসময় পিএন সংখ্যক চাপ দিলাম, দেন আমার আয়তনটা হবে কত? ভিএন। তাহলে আমি এই জিনিসটা এইভাবে লিখতে পারি, P one V one equal to P two V two equal to P three V three equal to up to PN VN equal to constant. কারণ কি, একটা নির্দিষ্ট গ্যাসের ক্ষেত্রে আমার নির্দিষ্ট ভরের জন্য চাপ এবং আয়তনের গুণফল কি থাকবে? ধ্রুবক। তার মানে P one V one equal to P two V two equal to P three V three equal to PN, হ্যাঁ, VN equal to constant. ঠিক আছে, এখন চলো আমরা তো রবার্ট বয়েলের সূত্রটা দেখলাম, মূল সূত্রটা। এখন রবার্ট বয়েলের সূত্র থেকে একটা অনুসিদ্ধান্ত সূত্র নেওয়া যায়, ঠিক আছে? সেটা কি? আমরা দেখলাম কি পিভি সমান সমান কে, এইটা দেখলাম। এখন আহ আমরা একটা জিনিস জানি, জানি না, যে ঘনত্ব রো সমান সমান ভর এম বাই আয়তন ভি। এখন প্রিভিয়াস স্লাইডে দেখো, আমি যে এইখানে যে আমি নির্দিষ্ট ভরের গ্যাস নিছি, তার মানে এখানে যে নির্দিষ্ট ভরের গ্যাসটা নিলাম এম, এইটা তো আমার চেঞ্জ হবে না, হইতে আছে কি চাপ এবং কে আয়তন চেঞ্জ হইতে আছে, বাট আমার কি এই গ্যাসের ভর মানে ওজনটা কি চেঞ্জ হইতে আছে? না, তার মানে ওজন কি আমার ওজন তো মূলত Constant. তার মানে এখান থেকে আমি লিখতে পারি, দেখো তো, রো সমান সমান এম বাই ভি। তাহলে আমি রো সমান সমান এম বাই ভি পাইছি, এটাকে আমি এক নং ইকুয়েশন ধরি, এটাকে আমি দুই নং ইকুয়েশন ধরি। এখন এক এবং দুই নং যদি আমি সলভ করতে চাই, তাহলে আমার এখানে আমি দেখো ভি সমান সমান আমি কি পাই, ভি সমান সমান এম বাই রো। তার মানে এই এম বাই রো যে বিষয়টা আছে ভি, আমি এটা এক নং ইকুয়েশনে বসাই দিই, তাহলে কি পাই দেখো তো, P cross M by rho সমান সমান Constant. তার মানে দেখো পি সমান সমান পাইতেছি আমি কাকে, K into rho divided by M. দেখো এই কেও Constant, এম ও Constant, একটা নির্দিষ্ট গ্যাসের জন্য নির্দিষ্ট ভর আমার সূত্র ছিল, তার মানে ভর তো আমার চেঞ্জ হইতে আছে না, তার মানে Constant ডিভাইডেড বাই Constant আমরা আর একটা Constant পাইতে আছি, পি সমান সমান কে প্রাইম, কে প্রাইম। এই রোটা লেখা হয় নাই।
K prime into rho. এখন Constant, তো Constant থাকলে আমরা কি লিখতে পারি? সমানুপাতিক চিহ্ন, তার মানে পি সমানুপাতিক রো। তার মানে রবার্ট বয়েলের অনুসিদ্ধান্ত ফর্মুলাটা কি দাঁড়াইলো? রবার্ট বয়েলের অনুসিদ্ধান্ত ফর্মুলা দাঁড়াল কি? নির্দিষ্ট ভরের গ্যাসের উপর প্রযুক্ত চাপ তার ঘনত্বের সমানুপাতিক। বোঝা গেল? তার মানে রবার্ট বয়েলের যে অনুসিদ্ধান্ত ফর্মুলাটা, সেটা হচ্ছে কার কার মাঝে সম্পর্ক? চাপ এবং ঘনত্বের মাঝে সম্পর্ক। আর রবার্ট বয়েলের যে মূল সম্পর্কটা, সেইখানে কার সাথে কার সম্পর্ক? সেখানে হচ্ছে আয়তন এবং চাপের মধ্যে সম্পর্ক। দুইটা ক্ষেত্রেই টেম্পারেচারটা কি, মানে তাপ, তাপ কি Constant, অর্থাৎ আমার নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট ভরের এবং নির্দিষ্ট গ্যাসের জন্য আমার এই সূত্রটা অ্যাপ্লিকেবল। তার মানে রবার্ট বয়েলের সূত্রটা কি ছিল? রবার্ট বয়েলের সূত্রটা ছিল যখন তোমার একটা স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত বলে প্রযুক্ত চাপের সমানুপাতিক, মানে 1/P। এখন আসো, অনুসিদ্ধান্ত ফর্মুলাটা আমার কি দাঁড়াইলো? অনুসিদ্ধান্ত ফর্মুলাটা দাঁড়াল নির্দিষ্ট ভরের ও গ্যাসের উপর প্রযুক্ত চাপ তার ঘনত্বের সমানুপাতিক নির্দিষ্ট তাপমাত্রায়, নির্দিষ্ট তাপমাত্রায়। তার মানে বোঝা গেল রবার্ট বয়েলের মূল ফর্মুলাটা কি ছিল? চাপ, আয়তন চাপের ব্যস্তানুপাতিক এবং চাপ ঘনত্বের সমানুপাতিক। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। নেক্সটে আমরা রবার্ট বয়েলের সূত্রের লেখ পেপার, মানে গ্রাফ পেপারে কীভাবে বিভিন্ন কন্ডিশনে শো করে সেগুলো শিখব, এবং তারপর আমরা এটা দিয়ে আরও ম্যাথমেটিক্যাল টার্ম এবং আরও অনেক মানে হায়ার এডুকেশন রিলেটেড পড়াশোনা করব ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। নেক্সটে আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে।